প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের আমাদের ইউটিউব নিউজ চ্যানেলে। আজকের এই প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ও আলোচিত ঘটনা। ভারত সরকারের অভিযানে দিল্লিতে আটক হয়েছেন আওয়ামী লীগের ৭ জন সদস্য, যা নতুন করে প্রশ্ন তুলছে ভারত অবস্থানরত বাংলাদেশের রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে। বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া রাজনৈতিক বিপ্লব দেশটির রাজনীতিতে এক ঐতিহাসিক মোড় এনে দিয়েছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা শেখ হাসিনার শাসনামল ঘিরে স্বৈরাচার দমনপীড়ন ও গণতান্ত্রিক অধিকার হরণের অভিযোগে দেশ জুড়ে ব্যাপক আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তিনি পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে আশ্রয় নেন। তবে শুধু শেখ হাসিনা নন, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, এমনকি তৃণমূল পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীও বাংলাদেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ভারতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। সম্প্রতি ভারত জুড়ে, বিশেষ করে দিল্লি ও আশপাশের এলাকায় দেশের বিরোধী মনোভাব চরম আকার ধারণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রচারণা। কিছু রাজনৈতিক গোষ্ঠী অবৈধ অভিবাসনের অভিযোগ তুলে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছে। এরই ধারাবাহিকতায় ভারত সরকার শুরু করেছে একটি সাঁড়াশি অভিযান। ভারতীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব বিদেশি নাগরিক বৈধ কাগজপত্র ছাড়া ভারতের বিভিন্ন এলাকায় অবস্থান করছেন, বিশেষ করে যাদের কাছে আধার কার্ড, বৈধ ভিসা কিংবা পরিচয়পত্র নেই, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্যে একযোগে অভিযান চালানো হচ্ছে। রাতে হঠাৎ তল্লাশি, বাড়ি বাড়ি যাচাই, এমনকি রাস্তায় থামিয়ে পরিচয়পত্র যাচাই, সব মিলিয়েই পরিস্থিতি এখন বেশ কড়াকড়ি। এই অভিযানের অংশ হিসেবে সম্প্রতি দিল্লি থেকে ৭ জন বাংলাদেশিকে আটক করে হাজতে রাখা হয়েছে। প্রথম দিকে আটক ব্যক্তিদের পরিচয় সাধারণ অবৈধ অভিবাসী হিসেবে জানানো হলেও পরবর্তীতে তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। নিরাপত্তা সূত্রের বরাতে জানা যায়, এই ৭ জনই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সক্রিয় সদস্য। এই তথ্য প্রকাশের পর ঘটনাটি নতুন রাজনৈতিক মাত্রা পায়। প্রশ্ন উঠতেই শুরু করে, ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরাও কি এখন একই ঝুঁকিতে রয়েছেন? বিশ্লেষকদের মতে, ভারত সরকার হয়তো এখন আর রাজনৈতিক পরিচয়ের কারণে কাউকেই ছাড় দিচ্ছে না, বরং অভিবাসনী আইনকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এই অভিযানের মধ্যেই ভারতে ঘটেছে কয়েকটি নিন্দনীয় ও উদ্বেগজনক ঘটনা। সম্প্রতি এক এলাকায় বাংলাদেশি সন্দেহে একজন ভারতীয় নাগরিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠে এসেছে। এই ঘটনার ভিডিও ও খবর ছড়িয়ে পড়লে দেশ জুড়ে সমালোচনার ঝড় ওঠে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, বিদ্বেষমূলক রাজনীতির ফলেই এই ধরনের সব জাস্টিস বা গণপিটুনির ঘটনা বাড়ছে। অনেকে আশঙ্কা করছেন, এই পরিস্থিতি আরও অবনতি হলে নিরীহ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।